হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চেনা অচেনা সকল বন্ধুকে সাথে নিয়ে চলে এলাম আজকে আবার একটা সম্পূর্ণ রকমের নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটায় যে কি চমক আছে সেটা তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর তোমাদের সহযোগিতা আমি কামনা করি। আশা করি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে নিয়ে চলে এলাম গাছপালা, ফুল, আকাশের ছবি নিয়ে, প্রকৃতির ছবি নিয়ে। আমার খুব ভালো লাগে এই ছবিগুলো, তাই তোমাদেরও দেখালাম। আকাশটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, সাথে কিছু ফুল, ফল, মানে ফল না সবজি, তারও ছবি তুলে নিলাম। এই যে একটা দোপাটি ফুল আর একটা কুমড়ো হয়েছিল, সেটাও ছবি তুলে তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। এরপরে চলে আসবো আমার কাজের কিছু ভিডিও। একটা পুচকি মেয়ে এসেছিল চুল স্ট্রেট করতে, তো ও মানে দাদার বিয়ে ছিল তাই খুব বায়না নিয়েছিল চুল স্ট্রেট করবে, তাই করে দিলাম। দেখো বন্ধুরা, তারও একটু ভিডিও করে রাখলাম তোমাদের দেখানোর জন্য। সাথে আর একটা মেয়েরও চুল কাটিং করেছি, তারও একটু একা একা ঠিক ভিডিও করা যায় না, যতটুকু পেরেছি তোমাদের জন্য ভিডিওটা করেছি। আর আজকের যেটা চমক আছে বলছিলাম, চমকটা হলো আজকে আমাদের হিয়ারানি গান গেয়েছে। ওর গানটা শুনতে গেলে ভিডিওটা তোমাদের পুরো দেখতে হবে, সাথে থেকো বন্ধুরা আর ভিডিওটা পুরো দেখো। কি সুন্দর গান গেয়েছে পুচকি হিয়া আমাদের। এই ওইদিকে আবার একটা বিশাল ভালো ভিডিও আমি ছেড়ে দিলাম, সুন্দর ভিডিও। শাশুড়ি মা কাঁথা তৈরি করছে, কাঁথা সেলাই করছে। দেখো বন্ধুরা, এগুলো তো হারিয়ে গেছে এই দৃশ্যগুলো। তো দেখছি শাশুড়ি কাঁথা সেলাই করছে, তা আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। এইবার হিয়ারানির গান শোনো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
তোমরা জানাবে বন্ধুরা গানটা কেমন হলো। আর তার সাথে প্রতিদিনের মতো আজকে একটা রান্নাও দিয়ে দিলাম, লাউ শাক দিয়ে আলু আর বড়ি দিয়ে পোস্তর তরকারি। দেখো রান্নাটা একদম সহজ রান্না, এটা শেখানোর কিছু নেই, জানানোর কিছু নেই, সবাই আশা করি জানো। তবুও রান্নাটা আমি ভিডিও করে রেখেছি বন্ধুদের দেখানোর জন্য, তাই তোমাদের দেখিয়ে দিলাম।
বড়ি ভেজে রেখে তুলে রেখেছিলাম। তারপরে ওই কালো জিরের ফোড়নে লাউ শাকের ডাঁটা আর আলু দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে অল্প একটু হলুদ দেবো, দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এই সবজি আমি বেশি ভাজাভাজি করব না। এরপরে এর মধ্যে কাঁচা লঙ্কা আর পোস্ত আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে ঢেকে দেবো। বাস তরকারিটা ফুটে উঠলে বড়ি দিয়ে দেবো, দিয়ে বড়ি দিয়ে কিছু সময় ফোটালেই, 2-3 মিনিট ফোটালেই আমার তরকারি রেডি। লাউ শাক পোস্ত বড়ির তরকারি খুব তাড়াতাড়ি, খুব একটা দারুণ খাবার, টেস্টি টেস্টি রান্না। তবে এখানেই ভিডিওটা আজকে শেষ করছি বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, আর একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। বাই বন্ধুরা, এখানেই তাহলে শেষ করলাম।